দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, ওরা কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
আজকে আমাদের সমাজে পীরগিরির অভাব নাই, মাজারের অভাব নাই। তারা মাজারের নামে কত রকমের তালবাহানা করে মাজারে বসে অথচ গাঁজা খাইতেছে। আহ, এই হলো আমার সোনার বাংলাদেশ। কিন্তু যারা ওখানে শুয়ে আছেন তারা তো বলে নাই যে তোমরা আমার নামে এরকম করিয়ে চালাই দিও। তাদের কবরে আযাব হইতেছে, আল্লাহ জানে কিয়ামতের ময়দানে আমাদের কি অবস্থা হয়। তদুপরি আমরা আসুন এই পীরগিরি বাদ দিয়ে, মাজার বাদ দিয়ে একমাত্র আমরা আল্লাহর দিকে সাড়া দিয়ে তার পথে রওনা করবো ইনশাআল্লাহ। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, আহ, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে?
দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই, জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে। দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? আসলে যারা আল্লাহর পথে দিয়ে জীবনটা চালিয়ে যায়, যারা আল্লাহ ছাড়া কিছুই বোঝে না, তারা জানে যে জন্মাইছি যখন মরতে হবে এবং আমাকে সব কিছুর হিসাব দিতে হবে। ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আমি যদি ভালো পরিমাণ খারাপ কাজ, আমি যদি ভালো পরিমাণ কাজ করে থাকি, চুল পরিমাণ ভালো কাজ করে থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবই আমার দেখাইবেন। আমি যদি খারাপ কাজও করে থাকি চুল পরিমাণ, তাও কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে দেখাইবেন। কারণ আমার দুই কান্দে দুইজন সম্মানিত লেখক আছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তোমার দুই কান্দে দুইজন সম্মানিত লেখক আমি রেখে দিয়েছি, তারা তোমার সব কাজের কর্ম, সব কর্ম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়ে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত তুমি কি করো বান্দা, সবই ওই দুইজন সম্মানিত লেখক তারা লিখে রাখে এবং তারা দিন শেষে আমার কাছে জমা রেখে দেয়। আমি সব কিয়ামতের ময়দানে তুলে তুলে ধরব এবং তোমার সামনে আমি সবকিছু প্রকাশ করে দেব। সেদিনকার ওপেন, কোনো খোলা, কোনো গোপন রাখা হবে না, সবকিছু আমি খোলামেলা তুমি দেখতে পাবে, সবাই দেখতে পাবে কিয়ামতের ময়দানে। তদ্রূপ আসুন ভাই, আমরা নিজে সুন্দরভাবে আমাদের জীবনটা তৈরি করি, সুন্দরভাবে জীবনটাকে গড়ি, নিজে মানুষের মতো মানুষ হই, অন্যকেও আল্লাহর পথে ডাকি। কারণ আমি একা জান্নাতে গেলে তো হবে না, আমার আহালে বর্গ পরিবার তাদেরকেও সাথে নিয়ে দিনের পথে এগিয়ে যেতে হবে, তাদেরকে দিনের দাওয়াত দিতে হবে, তাদেরকে নামাজের দিকে ডাকতে হবে, তাদেরকেও নামাজ পড়াইতে হবে। আমি একা নামাজ পড়লাম, অথচ আমার স্ত্রী নামাজ পড়লো না, আমার মেয়ে নামাজ পড়লো না, আমার ছেলে নামাজ পড়লো না, ওই আল্লাহ রাব্বুল আলামিন ওটা কখনো কবুল করবে না। ওদের সবাইকে নিয়ে একসাথে আমরা দিনের পথে চলবো। নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, সবগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক আমাদের সবাইকে দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।